রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে বানাবো সাজ পিঠা, যে কারণে চাল গুঁড়ো করছি। তো এই যে আমি চাল গুঁড়ো করে নিয়েছি, চালগুলো আগে ভিজিয়ে রেখেছিলাম আর একটা তোয়ালেতে মুড়িয়ে রেখে দিয়েছিলাম, একদম ঝরঝরে হয়ে গেছে। আর আমার এই মিক্সারে কিন্তু গুঁড়ো হতে অনেক অল্প সময় লাগে, তোমরাই দেখতে পাচ্ছ কতটুকু সময় লাগলো। তো এই যে হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। আর জানো আমি পিঠে বানাবো কিসের ছোট্ট একটা গ্যাসের চুলায়, কারণ এবাড়িতে আমার আছে হচ্ছে কারেন্টের চুলা, আর এতে তো আর সাজ দিয়ে পিঠে বানানো সম্ভব না, যে কারণে ছোট্ট একটা গ্যাসের চুলা কিনে এনেছি আর ছোট একটা লোহার সাজ এনেছি। আর ওই যে চালের গুঁড়ো লবণ দিয়ে আর জল দিয়ে গুলে নিয়েছি। এখন হচ্ছে পিঠে বানাবো। আর সাজে একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে পিঠাটা ভালো হয়। এই যে দেখো পিঠাটা দিচ্ছি, আমি কিন্তু এখনও জানি না পিঠাটা সত্যি কতটা ভালো হবে। তো এরকম চুলা আর এরকম জায়গায় বসে যেমন পাচ্ছি তেমনই যথেষ্ট। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? তোমাদের রিভিউতে কিন্তু আমি অনেক খুশি হই। তো এই যে ঢেকে দিয়েছি, আর কর্তা মশাই তো খুব আগ্রহ নিয়ে বসে আছে যে পিঠাটা কেমন হবে কেমন হবে কেমন হবে। আর এখন তো পিঠা প্রায় হয়ে এসেছে। আর মোবাইলে না কালারটা একটু অন্য দেখাচ্ছে, পিঠাটা কিন্তু সাদাই ছিল কিন্তু অনেকটা হলুদ হলুদ লাগছে। দেখো পিঠাটা কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে, আর পিঠাটা কিন্তু উঠাতেও অনেক সুবিধা হয়েছে, একটুও লেগে যায়নি। তো মাঝখানে আমি কয়েকবার খুলে খুলে দেখেছি হয়েছে কি না। একটা কথা আছে না, বেশি আগ্রহের জিনিস এরকমই হয়। মানে আমি পিঠাটা বানাতে গিয়ে বারবার খুলে খুলে দেখছিলাম, আর পিঠাটা কিন্তু মোটামুটি ভালোই ফুলেছে। আর এই যে হচ্ছে আমার মিনি গ্যাসের চুলা, আর এতে প্রায় 200 গ্রামের মতো গ্যাস থাকে। গ্যাস সিলিন্ডারটা আলাদা কিনতে পাওয়া যায়, 200 গ্রামের গ্যাস সিলিন্ডার। দেখো পিঠাটা কতটা সহজেই উঠে যাচ্ছে। আর আমি তোমাদের পিছন সাইডটাও দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে। তো পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, তোমাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। আর এর পরের খোলাটা তো আরও বেশি সুন্দর হয়েছিল, এই যে দেখো অনেকটা ফুলেছিল। তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, এই ভিডিওটি এই পর্যন্তই, টাটা।